সবাইকে Sumon's Grammar World-এর পক্ষ থেকে আরও একবার স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকের ভিডিওতে আলোচনা করব তাদের জন্য যারা সমাজবিজ্ঞান বিভাগ থেকে 17তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় স্কুল এবং কলেজ পর্যায়ে অংশগ্রহণ করতে যাচ্ছে, অর্থাৎ স্কুল এবং কলেজ পর্যায়ে সমাজবিজ্ঞান ডিপার্টমেন্ট থেকে যারা লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের সিলেবাস ভিত্তিক সাজেশন। তো তার আগে আমি বলি, এই শিক্ষক নিবন্ধন পরীক্ষাতে সবথেকে বেশি প্রতিযোগিতা করতে হয় কিন্তু এই সমাজবিজ্ঞান বিভাগ থেকে। কারণ কি, আপনার সায়েন্স ডিপার্টমেন্ট থেকে কিন্তু চারটা সাবজেক্টে দুটো সাবজেক্ট পায়, অর্থাৎ চারটা বিষয় থেকে দুইজন শিক্ষক কিন্তু যে কোনো প্রতিষ্ঠানে রিকোয়ার থাকে। কিন্তু এই সমাজবিজ্ঞান 13টা সাবজেক্ট থেকে একজন শিক্ষক রিকোয়ার থাকে। অর্থাৎ কোনো একটা প্রতিষ্ঠানে, স্কুল বা মাদ্রাসায়, এখানে দেখা যাচ্ছে যে আপনার একজন মাত্র সমাজবিজ্ঞান থেকে শিক্ষক নেন। তো এই একজন সমাজবিজ্ঞান থেকে শিক্ষক নেওয়ার জন্য সেখানে আবেদন করতে পারে 13টি বিষয়ের নিবন্ধনধারী। তো এই সমাজবিজ্ঞান এই বিভাগ থেকে সমাজবিজ্ঞান, সমাজ কল্যাণ, সামাজিক বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, ভূগোল, পরিবেশ, দর্শন, ইতিহাস, ইসলামের ইতিহাস, এই জাতীয় আর্টসের যে সাবজেক্টগুলো আছে এই 13টি সাবজেক্ট থেকেই কিন্তু এই সমাজবিজ্ঞান। এবং যদিও সব সাবজেক্টের লিখিত মার্ক সমান হয় না, এক এক সাবজেক্টে এক এক ধরনের লিখিত মার্ক হয়, কিন্তু পরবর্তীতে যখন আবেদন করা হয় কোনো একটা প্রতিষ্ঠানে যদি সমাজবিজ্ঞান থেকে একটি পোস্টের ভ্যাকেন্সি দেখানো হয়, সেখানে কিন্তু এই 13টি সাবজেক্টের নিবন্ধনধারীরাই আবেদন করতে পারেন। তো যার মার্ক বেশি থাকে সেখানে সেই সিলেক্টেড হবে, এটা তো নিয়ম। তো এখন কিভাবে আসলে এইগুলো সাবজেক্ট থেকে পাশ করা যায় বা একটা ভালো মার্ক ক্যারি করা যায় সেই বিষয়ে আমি একটি দিক নির্দেশনা দিব, সাজেশনটা আপনারা নিজেই করে নিতে পারবেন। তো প্রথমে বলি, স্কুল পর্যায়ে যখন এই 13টি বিষয়েই পরীক্ষা হয় তখন কিন্তু সবারই আলাদা আলাদা সাবজেক্টের উপরই পরীক্ষা হয়। অনেকে এটা জানেনও না যে আমি তো রাষ্ট্রবিজ্ঞান থেকে অনার্স করেছি, সমাজবিজ্ঞানে আবেদন করেছি, আমার কোশ্চেন কি সমাজবিজ্ঞান থেকে করবে? আসলে সেটা না, আপনার কোশ্চেনটা আপনার সাবজেক্টের উপরই করা হবে। অর্থাৎ আপনার যে লিখিত পরীক্ষাটা হবে সেটা কিন্তু আপনার বিষয়ের সাথেই রিলেটেড হবে। অর্থাৎ আপনি এই অনার্স মাস্টার্সে যে বিষয়ের উপরে পড়াশোনা করেছেন আপনার এই অনার্স মাস্টার্স রিলেটেড কোশ্চেনই কিন্তু আপনাকে করা হবে। তো এই ক্ষেত্রে আসলে সমাজবিজ্ঞান ডিপার্টমেন্ট থেকে কলেজের নিবন্ধনটা আরও একটু সহজ, স্কুল থেকে কিন্তু কলেজের নিবন্ধনটা সহজ। কেন সহজ? এই 13টা সাবজেক্টেই কিন্তু কলেজে আলাদা আলাদাভাবে নিয়োগ হয়।
অর্থাৎ এখানে স্কুল পর্যায়ে একটা সমাজবিজ্ঞান পোস্টের জন্য যেমন ১৩টি বিষয়ের নিবন্ধনধারী প্রতিযোগিতা করে, আবার কলেজ পর্যায়ে দেখা যাচ্ছে যে ওই বিষয়ের উপরে কিন্তু একজন শিক্ষক নেন। অর্থাৎ প্রত্যেক কলেজেই কিন্তু এই সমাজবিজ্ঞান, ইতিহাস, ইসলামের ইতিহাস, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, সমাজকর্ম, এগুলো কিন্তু প্রত্যেকটা সাবজেক্ট থাকে এবং প্রত্যেকটাই আলাদাভাবে নিয়োগ হয়। তো আপনাদের জন্য সবথেকে বড় যে সাজেশনটি হবে সেটা হলো যে আপনি একটা দিগদর্শন পাবলিকেশনের বই কিনে নেন। এই দিগদর্শন পাবলিকেশনের বইয়ে কিন্তু আপনার এ যাবৎকালের যে লিখিত পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছে তার কোশ্চেন পাবেন এবং তার সলিউশনও সেখানে পাবেন এবং আপনি বেশ কিছু একটা দিক নির্দেশনা পাবেন যে আপনাকে কিভাবে পড়তে হবে। সে আপনি এই ১৩টি সাবজেক্টের যে কোনো সাবজেক্টেই পড়েন না কেন বা হয়ে থাকেন না কেন, আপনাকে কিন্তু এই দিগদর্শন গাইডটা দেখেই একটা ডিরেকশন নিতে হবে বা আপনি বুঝতে পারবেন যে আসলে কোন কোশ্চেনগুলো আপনার কোন জায়গা থেকে পড়তে হচ্ছে। তো অধিকাংশ ক্ষেত্রে দেখা যাচ্ছে এই honours first year, second year, third year, fourth year, অর্থাৎ অনার্সের পঠিত বিষয়গুলোর উপরই এখানে কোশ্চেন হয়। তো এই ক্ষেত্রে আপনাকে একটু কৌশলী হলেই কিন্তু পাশ করে বেরিয়ে আসা সম্ভব। তো কলেজেরটা আরও বেশি সহজ আমি কেন বলবো, এই দর্শন এখানে কিন্তু উপযুক্ত প্রার্থী পাওয়া যায় না। অর্থাৎ আপনারা ভাবেন যে আমি তো কোথায় ইসলামের ইতিহাসে পড়েছি, আমি দর্শনে পড়েছি, তো আমি তো আসলেই এইভাবে উত্তীর্ণ হতে পারবো না। কিন্তু এই কথাটা আপনাকে মাথায় রাখতে হবে, বিশেষ করে যারা ইউনিভার্সিটির স্টুডেন্ট, যারা এই বিষয়গুলোর উপরে অনার্স কমপ্লিট করেছেন, তারা কিন্তু কেউ আসলে এইভাবে শিক্ষক নিবন্ধনে আসার চেষ্টা করে না, তারা কিন্তু ভালো ভালো সরকারি জবে চলে যান। তো যার কারণে এই ন্যাশনাল ইউনিভার্সিটির স্টুডেন্ট যারা, তারা কিন্তু এই শিক্ষক নিবন্ধনের জন্যই বেশি করে চেষ্টা করেন। এই জন্য করেন কারণ এখানে কিন্তু এই বেসরকারি শিক্ষকদের মধ্যে সব থেকে আরামপ্রদ চাকরিটি হলো কিন্তু এই প্রভাষক। এই কলেজ প্রভাষক যদি আপনি হতে পারেন তো আপনাকে মাত্র দুটো ক্লাস নিতে হবে প্রতিদিন, আপনার মাঝে মাঝে একটিও থাকতে পারে। যখন ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার দেখা যাচ্ছে কোনো ইয়ারের পরীক্ষা চলতে থাকলো, সেই ক্ষেত্রে আপনার ক্লাস একটা হয়ে যাবে। তো সব থেকে শান্তির চাকরি কিন্তু এই কলেজ লেকচারার বা প্রভাষক। তো এই প্রভাষক পদে চাকরি পাওয়াটাও কিন্তু সব থেকে কঠিন। তো এর জন্য আপনাকে কি করতে হবে, আপনাকে অবশ্যই একটি গাইড ফলো করতে হবে এবং সেই গাইড অনুযায়ী আপনি অনার্স ফার্স্ট ইয়ার থেকে মাস্টার্স পর্যন্ত যে বিষয়গুলো পড়েছেন সেই বিষয়গুলো আপনাকে রিভিশন দিতে হবে। অর্থাৎ এখানে প্রতিযোগিতা কিন্তু আপনার নিজের সাবজেক্টেই হবে। এই কলেজ পর্যায়ে এসে কিন্তু আপনার প্রতিযোগিতা শুধু আপনার সাবজেক্টের সাথেই হবে, অন্য কোনো সাবজেক্টের সাথে হবে না। তো আমি একটাই আপনাদের সাজেশন দিব যে আপনারা একটা প্রচলিত বই অর্থাৎ দিগদর্শন বা লেকচার, যে কোনো পাবলিকেশন, তবে দিগদর্শনটাই সবথেকে ভালো, এর বাইরে কিন্তু কোশ্চেন হয় না। তো আপনি এই গাইডটা ফলো করেন এবং সেইভাবে নিজের পঠিত বিষয়ে আবার বারবার রিভিশন দিয়ে আসেন, তো তাহলেই কিন্তু উত্তীর্ণ হওয়া সম্ভব।
এখানে কিন্তু অনেক বেশি সুযোগ, অর্থাৎ এই বেসরকারি হাই স্কুল মাদ্রাসার থেকে এই কলেজ লেভেল বা আলিম মাদ্রাসাগুলোর শিক্ষকরা কিন্তু অনেক বেশি ভালো আছেন, কারণ এখানে স্টার্টিংই বেতনই কিন্তু আপনার 22,000 স্কেল। তো এই 22,000 স্কেল বেতনের চাকরিটি পেতে হলে তো কষ্ট আপনাকে করতেই হবে। আপনি যদি এই কয়টা দিন কষ্ট করেন তো আপনার সারা জীবন কিন্তু শান্তিতে থাকবে। তো আরও কিছু জানার থাকলে কমেন্ট করবেন। আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, যাদের দেখার প্রয়োজন আছে বলে মনে করেন তাদের সাথে শেয়ার দিবেন। আমার ফেসবুক পেজ সুমন গাইন এবং Sumon's Grammar World Facebook পেজগুলো ফলো করবেন, ওখানে অনেক নির্দেশনা দেওয়া হবে আপনাদের জন্য। ভালো থাকবেন।